এবং এটা আমরা স্পষ্ট করেছি, সেই যে ভিডিও আমরা তৈরি করেছি সিসিটিভি ফুটেজ সহ, সেই সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে এটা দেখা যাচ্ছে যে পুলিশের চালানো গুলিতেই মুগ্ধর জীবন দিয়েছে।
আচ্ছা, আমি আর কিছু কথা অ্যাড করতে চাই আপনাদের কোশ্চেনের আগে। আমি অবশ্যই আপনাদের কোশ্চেনে যাব, আপনারা যত কোশ্চেন সম্ভব আপনারা করতে পারেন, কারণ এই সকল তথ্য প্রমাণ আমরা নিজেদের ব্যক্তিগতভাবে সংগ্রহ করেছি। সো এই ব্যাপারে যত ধরনের প্রশ্ন আছে আমি অ্যান্সার দিতে পারবো। তার আগে আমি কিছু কথা বলে দিই যে আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি, এই কিছুদিন আগেই সংবাদ আসলো যে পূর্ব থানার ওসি থানার থেকে উনি ছাড়া পেয়ে পালিয়ে গেছেন। এটা কি আসলে পালিয়ে যাওয়া বলে নাকি এটাকে ছেড়ে দেওয়া বলে, সেটা আমরা সবাই আসলে বুঝতে পারি। এখনো যদি প্রশাসনের এই অবস্থা থেকে থাকে তাহলে আমার মনে হয় না যে জনগণ এই ভরসাটা পাবে। তো জনগণের ভরসা পাওয়ার স্থানে আসতে গেলে আমার মনে হয় প্রশাসনকে তাদের দায়িত্বগুলো সেভাবেই পালন করা উচিত যেভাবে জনগণের ভরসায় তারা স্থাপনে আসতে পারে। ভালো খারাপ সব জায়গাতে আছে। আমাদেরকে এই ফুটেজ কালেকশনের ব্যাপারে এডিশনাল আইজি জাহাঙ্গীর সেলিম উনি হেল্প করেছেন। আমাদের পশ্চিম থানার বর্তমান যে ওসি হাফিজ উনিও যথাসম্ভব সাহায্য করেছেন এবং জেআরএ মানে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের যে আহ্বায়ক সালে উনিও যথেষ্ট সাহায্য করেছেন। তো এখানে ভালো মানুষ যেমন আছে তেমনি খারাপ মানুষও আছে। তো প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন থাকবে যে যারা ভালো আছেন তারা, যারা ভালো অবস্থায় নেই তাদেরকে আপনারা ভালো করুন, আপনারা তাদেরকে সহযোগিতা করুন যাতে তারা আপনাদের নামগুলো নষ্ট করতে না পারে।
জি মীর দীপ্ত, একটা বিষয়, আপনারা ভিডিও ফুটেজ কালেক্ট করেছেন, নিজেরা যথেষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন এবং একজনের নাম বললেন যিনি পালিয়ে গেছেন। সন্দেহভাজন অনেকের তালিকা আপনাদের কাছে আছে, কিন্তু আপনারা একজনকেও আসামি করেননি।
জি, কারণ হচ্ছে আমাদের কাছে যে ভিডিও ফুটেজ আছে, সিসিটিভি ভিডিও এবং অন্যান্য ভিডিও, আমি আপনাদেরকে যদি ভিডিওটা দেখাই তাহলে আপনারা আসলে আরো পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন।
বিষয়টা একটু আমাদের,
সেখানে হেলমেট পরা আছে, চেহারাটা স্পষ্ট নয়, কিন্তু এটা ফরেন্সিকে এটা খুব খুব সহজেই বের করা একেবারে সম্ভব, যেটা প্রশাসনের দায়িত্ব। কিন্তু ফরেন্সিকের এক্সপার্ট তো আসলে আমি না বা আমরা না, আমরা ব্যক্তি উদ্যোগে তো সেটা করতে পারি না। আমরা চাই ফরেন্সিক এক্সপার্টরা যত দ্রুত সম্ভব, আমরা তাদের কাজ অনেকটুকু করে দিয়েছি, তো এইটুকু কাজ যদি করে তারা যত দ্রুত সম্ভব এর বিচার প্রক্রিয়ার মধ্যে না আনতে পারে তাহলে এটা অবশ্যই তাদের ব্যর্থতা বলেই তো গণ্য হবে।
মানে শেখ হাসিনা সহ অহেতুক কেউ যেন আসামি না হয়, এটা আপনাদের চাওয়া।
আমরা সেটা বলিনি যে সেখানে শেখ হাসিনা দায়ী হলে শেখ হাসিনার বিরুদ্ধে যে এভিডেন্স আছে ওই এভিডেন্স সহ উনি আইনের আওতায় আসুক, আমরা সেটা চাই।
ছোট্ট একটা প্রশ্ন স্নিগ্ধর কাছে, এই মুগ্ধ মুগ্ধ না, এই একটা গুজব ভীষণ ভাইরাল হয়েছিল, সেই বিষয়ে আপনার?
আসলে 2024 সালে বা 2025 সালে এরকম একটা ডিজিটাল যুগে এসেও যদি এই গুজবের প্রশ্নের উত্তর আমাকে দিতে হয়, সেটা আসলে আমাদের দেশবাসীর জন্য একটা ব্যর্থতা। এই যুগে কোনো কিছুই সত্যতা প্রমাণ করা কোনো কঠিন বিষয় না। অনলাইনে বা আমাদের এলাকায় যে বা আমরা যেখানে স্কুল কলেজ শেষ করেছি সেখানে গিয়ে খোঁজ নিলেও এই গুজবের সত্যতার প্রমাণ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, পরের কোশ্চেন।
আচ্ছা, আপনার ভাইয়ের বিচারের ক্ষেত্রে কোনো পক্ষ থেকে আপনারা সহযোগিতা পাচ্ছেন না বা সঠিকভাবে কাজ এগোচ্ছে না এরকম মনে করছেন কি? আপনাদের বক্তব্য কি এরকম কোনোটা?
বা কোনো রাজনৈতিক দল আপনাদের প্রেশারাইজ করছে কিনা বা
ওরা তো এখন কমপ্লেন করেছে, এটা তো তদন্তের হস্তে গেল, তদন্তের ব্যাপার।
হ্যাঁ, ওনা তো ফাইনাল নালিশ এখন মামলা হয় নাই।
না না না, কমপ্লেন করে ফেলছি এবং এটা এখন তদন্তের হস্তে গেলে
আগে ওইটার থেকে আপনারা কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা,
আচ্ছা, আমি দুটো প্রশ্নের উত্তরেই আসছি।
ওরা তদন্ত করে আসবে।
সহযোগিতা বলতে সঠিকভাবে আসলে এগুচ্ছে না, সেটা সত্যি কথা।
সঠিকভাবে এগোচ্ছে কিনা
এখনো পর্যন্ত দৃশ্যমান আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, এটা আমরা সবাই জানি। তো এটা যে দৃশ্যমান হয় সেটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আর আরেকটি প্রশ্ন করেছেন যে
আগের পুলিশ আর বর্তমান পুলিশ?
আগের পুলিশ এবং বর্তমান পুলিশের, আগের পুলিশের মধ্যে আসলে যেটা ছিল তাদের মধ্যে পুরোপুরি ক্ষমতাটা তাদের হস্তগত হয়ে গিয়েছিল, সেখানে কারোর
থানায় মামলা হয় নাই, মুগ্ধকে নিয়ে থানায় মামলা।
আমার কাছে ইনফরমেশন নাই, তার মানে হয়নি।
কিছু বলার সুযোগ ছিল না। কিন্তু এখনকার পুলিশ আবার অতিরিক্ত নরম হয়ে গেছে, যেখানে আসলে অন্যায়কারীও সেখানে অন্যায় করা শুরু করে দিয়েছে। তো এটা একটা মানে প্রত্যক্ষভাবে দেখা যাচ্ছে, সেটাও অবশ্যই হওয়া উচিত নয়। আমরা জানি যে পুলিশ তারা নিজেরাও এটা নিয়ে আসলে খুবই দোদুল্যমান পরিস্থিতিতে আছেন, কিন্তু সেটাই আমাদের উদ্দেশ্য। যারা ভালো আছেন তারা, যারা খারাপ করতেছেন তাদেরকে খারাপ করতে না দেওয়া, না দিয়ে আপনাদের নিজেদের নামটাকে নিজেরা সুনাম অর্জন করে মানুষের বন্ধু হিসেবে, প্রকৃতভাবে জনগণের বন্ধু হিসেবে আসুন।
জি, thank you.
আচ্ছা ঠিক আছে, okay, thank you, thank you, thank you.
হ্যাঁ, ভিডিওটা আমি দেখাচ্ছি।